আমার ভাঙ্গা পা নিয়েও বাবার বাড়ি যেতে হচ্ছে বাধ্য হয়ে। যেহেতু কাউকে বলিনি আমার পাটা মানে এই যে এই অবস্থা হয়েছে, সেই জন্য আসলে যাওয়া লাগতেছে, না হলে সবাই বেশি চিন্তা করবে। আর সবাই কিন্তু আমার বাবার বাড়িতে মানে এই যে ভাই বোন পাঁচজন একত্রিত হচ্ছে, তো আমারও মন টিকতেছে না, সেই জন্য আমিও বেরিয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি এই যে গ্রামের বাড়িতে আমার বাবা বাড়ি যাচ্ছি। আজকের ভিডিও অনেক সুন্দর, আশা করছি আপনারা উপভোগ করতে পারবেন। আর আপনারা সবাই প্লিজ আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যেহেতু বলিনি, আমার ভাইয়ের দুইটা গাড়ি ছিল, ওনারা গাড়ি নিয়ে এসেছে, গাড়িটা কিন্তু ছিল। তো আমি যেহেতু বলিনি আমার যে অবস্থা, তা আমরা সিএনজি করেই চলে যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ির পথটা হচ্ছে সিএনজি করে গেলে 20 মিনিট লাগে, আর এই যে কারে করে গেলে লাগে 10 মিনিট আর কি। আসলে ওইরকম না, কাছেই। এ বলেছিল গাড়ি পাঠিয়ে দিবে, কিন্তু আমি বলেছি না, আগে সিএনজি বলে রেখেছি, যেহেতু সিএনজি আমাদের বাড়ির পাশেই। তো চলে যাচ্ছি। দেখেন যখনই বাবার বাড়ির রাস্তায় ঢুকছি তখন তো মনটা এতটাই শান্তি লাগছিল, মানে বাবার বাড়িতে আসতে পেরেছি। দৌড়ে দৌড়ে আপনাদের ভাইয়া আমাকে গাড়িতে উঠিয়েছে। এই স্কুলটা হচ্ছে আমার ছোটোবেলার প্রাইমারি স্কুল, আমরা এখানেই পড়েছি। বাবার বাড়ির রাস্তায় এই দেখেন, সত্যি মনটা অনেক শান্তি লাগছিল। তবে আগের চেয়ে একটু ভালো আছি এখন, পায়ের অবস্থা মানে একটু একটু হাঁটতেছি, তাই আর না এসে পারতেছি না। আর যেহেতু সবাই এখানে একত্রিত হয়েছে, আমরা পাঁচ ভাই বোন, আমি না গেলে সবাই অনেক মন খারাপ করবে, আমারও কিন্তু মন খারাপ হবে। এখন দেখেন নেমে গিয়েছি। তো আমার ভাইয়েরা দেখেন, আপনাদের ভাই কিন্তু আমাকে এই যে দেখেন ধরে নামিয়ে নিচ্ছে। আমার দুই ভাই দৌড়ে আসতেছে, বলেছে কি হয়েছে কি হয়েছে, যেহেতু কাউকেই বলিনি। ভাইয়েরা বলতেছে আল্লাহ তোমার তো অবস্থা খারাপ, কেমনে হলো কি হলো, অনেক টেনশনে পড়ে গিয়েছে। সবাই দৌড়ে আসতেছে, আসলে ওইটা আর ভিডিও করা হয়নি। সবাই এসে মানে এক পর্যায়ে আমাকে দৌড়ে দৌড়ে মানে কোলে করার মতো করে ঘরে ঢুকিয়েছে। সবাই বলেছে কেন বলিনি, বলেছি আসলে বললে তো ঢাকা থেকে সবাই অনেক টেনশন করবে, আমার আম্মা কান্নাকাটি করবে, মানে কি হয়েছে না কি হয়েছে, তাই কাউকে আর টেনশনে রাখিনি আর কি। এখানে এসে তো দেখলাম এক মহা আয়োজন। আমার ভাইয়েরা এই যে বড় একটা খাসি এনে জবাই দিয়েছে। তারপরে মানে এই যে গ্রামের হাট থেকে অনেক রকমের দেশীয় মাছ এনেছেন, মানে অনেক কিছু আসলে আয়োজন করা হয়েছে শুধুমাত্র আমাদের পাঁচ ভাই বোনের ফ্যামিলির জন্য।
আমরা পাঁচ ভাই বোনের ফ্যামিলি সব মিলিয়ে আমরা 22 জন, 22 জনের জন্যই এত আয়োজন। আর টুকিটাকি যারা মিস্ত্রি ছিল আর কি, ওনারাও খাবে। আমার ভাবি, আমার আম্মা সবাই কিন্তু এই যে কাজ করতেছে, আর আমি বসে বসে খাচ্ছি। আজকে কিন্তু আমার ছুটি। দেখেন এখানে মেরা পিঠাগুলো আমার বড় আপু ঢাকা থেকে বানিয়ে নিয়েছেন। তারপরে এখন আমার জন্য রেখেছে একটু। এই যে দেখেন, এই যে তাওয়াতে এক সেঁকে দিয়েছে। আমি এরকম করে একটু পোড়া পোড়া মেরা পিঠা খেতে অনেক পছন্দ করি, তাই। আমার আম্মা দেখেন কত রকমের মাছ, এগুলো সব ফ্রেশ করে ধুয়ে নিচ্ছে। আমি পাশে বসে আছি। আম্মা বলেছে আমারও কেমন জানি লাগতেছিল, তোর কি না কি হয়েছে, এখন তো আমাকে আর কিছুই বলো না। বলেছে আপনি টেনশন করবেন, কান্নাকাটি করবেন, তাই বলিনি। আমি এখানে এসেই বাহিরে একটু আস্তে আস্তে যেহেতু হাঁটতে পারতেছি, একটু এসে এখানে বসেছি রোদের মধ্যে, মানে একটু রোদ পোহাচ্ছি আর কি। আমার ভাইয়ের দুইটা গাড়ি, একটা এই যে খয়েরি কালার, একটা হচ্ছে সাদা। তারপরে দেখেন এখানে বড়ই গাছ, মানে <laughs> যে বড়ই গাছটা অনেক আগে লাগানো হয়েছে, অনেকগুলা বড়ই ধরেছিল। আমি এখানে একটু ভিডিও করছিলাম। বড়ইগুলো এখনও ছোট, মানে খাওয়ার মতো হয় নাই। আমার বাবার বাড়িটা আসলে অনেক সুন্দর। আর সবাই যখন একত্রিত হয় ভাই বোন পাঁচজন, তখন সত্যি মানে পুরো বাড়িটা মানে মনে হয় একটু আলোকিত হয়ে যায়। আমার ভাইয়ের ছেলেরা দেখেন সবাই উঠানের মধ্যে খেলতেছে, ওরা মনে হচ্ছে মানে একটা অন্যরকম প্রাণ ফিরে পেয়েছে। সবাই যেহেতু ঢাকা শহরে থাকে, ওরকম খেলাধুলার সুযোগ পায় না। এখন সবাই এখানে এসেছে আর সব কাজিনরা একত্রিত হয়েছে, এটাই একটা অন্যরকম আনন্দ, মানে ঈদের চাইতেও একটা ভিন্ন আনন্দ। আমি দুষ্টামি করতেছি, বলেছি তোমরা আমাকে নিবে, বলেছে আপনার তো পায়ে ব্যথা, কীভাবে খেলবেন। ওরা জানে আসলে দেখতেছে সবাই তো অবাক, মানে আমার এই অবস্থা। সবাই মানে কি বলতেছে, মানে বলেছে কি করবে, মানে কি হয়েছে না হয়েছে। এখানে দেখেন আমার এই যে ভাইয়েরা একটা ঘরটা আরও বাড়াচ্ছিল, মানে আরও বড় করতেছিল, তাই এখানে এই যে কাজ চলতেছে। এখনও পুরোপুরি কাজটা হয়নি, তবে আজকে যে সবাই আসবে তাই কাজটা অফ রেখেছিল। এদিকে আমার অবস্থা দেখে তো সবাই হাউমাউ করতেছে এবং বলেছে ওষুধ খাচ্ছি কি না, এক্স রে করিয়েছি না। তারপরে আবার এই যে আমি যে লবণ গরম পানি যে সেকটা দিই, ওইটা আমার ছোটো ভাবি আবার প্রেগনেন্ট, ওনার 6 মান্থ চলতেছে। সবাই আমার ছোটো ভাবির জন্য দোয়া করবেন। তারপরে উনি নিজে আসলে আমার জন্য গরম পানি লবণ করে এনে আমার পায়ে দিচ্ছে। এটা আসলে অন্যরকম ভালোবাসা। আসলে আমি <laughs> কিছু পাই আর না পাই, সবার ভালোবাসা কিন্তু আমি সিক্ত, সবাই আমাকে ভালোবাসে, এত ভালোবাসা সবাই, আমার ভাবিরা, বোনেরা, ভাইয়েরা।
যেখানে যাই সবাই আমাকে অনেক অনেক ভালোবাসে, শ্বশুর বাড়ির, বাবার বাড়ির সবাই। আজকে তো আমি আর যেতে পারতেছি না, না হলে কিন্তু আমি বাবার বাড়িতে আসলে আমি সারা বাড়িতে শুধুমাত্র লাফালাফি করি, কিন্তু আজকে আমি এই যে বসে আছি, কিছুই করার নেই, যেহেতু আজকে আমার পায়ে ব্যথা তাই। তবে আমাকে দেখতে কিন্তু অনেকে এসেছেন, যারা মানে শুনেছে আমি এখানে এসেছি তারাই কিন্তু আমাকে দেখতে এসেছে। সবাই আমার সাথে মজা করতেছিল, আমার বোনেরা বলতেছে আহারে আজকে বুঝি তুমি যেতে পারতেছো না, আমরা তো সব ঘুরে আসলাম, সব দিক ঘুরেছি, সরিষা ক্ষেত দেখেছি, অনেক কিছু দেখেছি। তো মানে এগুলো শুনে আমার না আরও খারাপ লাগতেছিল, মানে আমার সাথে একটু মজা করছিল আর কি। জানে আমি এগুলা অনেক পছন্দ করি, হাঁটাহাঁটি লাফালাফি, তাই আমাকে আমার ভাইয়া একটা কমলা হাতে ধরিয়ে দিয়েছে, বলেছে এটা খাওয়ার জন্য। আমি যে উঠানে দাঁড়িয়ে আছি, তারপর আমার ছোটো মেয়েও খাচ্ছে কমলা, মানে এখানে যারা ছিল সবাই কমলা খাচ্ছিল। তারপরে এখানে দেখেন একজন হচ্ছে আমার বোনের ছেলে, একজন ভাইয়ের ছেলে, সবাই মানে এই দুজন হচ্ছে বন্ধুর মতো, দেখেন সমবয়সী আর কি, সবাই দুইজন একসাথে হলে অনেক আড্ডা হয়ে যায়। তা আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এদিকে দেখেন আমার ছোট মেয়ে কিন্তু এই দেখেন এই পিচিটার সঙ্গে খেলতেছে। পিচিটা হচ্ছে আমাদের বাড়ির, ওটা কিন্তু যখন আমরা সবাই যাই তখন দৌড়ে চলে আসে এখানে। অনেক ফাঁকনা ফাঁকনা কথা বলে, শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে রাতের বেলায়, এখানে আমার ছোট আন্টি এসেছিল, ছোট খালা আর কি, তারপরে আমার বড় আপু। তারপর দেখেন আমার ভাগ্নে বড় বোনের মেয়ে একটা কুকুর দেখে ভয় পাচ্ছিল। আসলে শহরের মেয়ে গ্রামে এসে এখন কুকুর দেখে ভয় পাচ্ছিল। তারপরে আমার ছোট খালা একটু দুষ্টু আর কি, মানে আমরা ফ্রেন্ডের মতো, ছোট খালা বড় বড় আপু একসাথে মিলে মানে ওরা দুষ্টামি করতেছে, বলেছে কুকুরে কিভাবে ডান্স করে পা তুলে, এটা আমরাও করব। দেখেন কুকুরের পাশে গিয়ে বড় আপু মানে পা তুলে একটা ডান্স করতেছে, এটা দিছে কুকুর ডান্স, বলেছে একটু ভিডিও করো, মানে মজা করার জন্য আর কি, জাস্ট মজা। তো আমিও ভিডিও করেছি। এদিকে দেখেন এই যে আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে, তারপরে সবাই এখানে খেলতেছে। বড় একটা উঠান ছিল, বাড়ির উঠান। আমরাও চলে যাব এখন, যেহেতু রাত হয়ে গিয়েছে চলে যাব। এখানে যদিও সবাই থাকার জন্য বলতেছে, আমি থাকবো না, আমার ওষুধ রয়ে গিয়েছে আর চলে যাব। ঠান্ডার দিন নিজের <laughs> বাড়িতে থাকাই দরকার। আর এখান থেকে যে 10 মিনিটের পথ। তো রাতের বেলা রাত 9টা বেজে গিয়েছে, খাওয়া দাওয়া করেছি, রাতও খেয়েছি, খেয়ে এবার আমার ভাইয়ে গাড়িতে করে দিয়ে আসবে।
দেখেন আমার বড় বোনের মেয়েও এখানে দাঁড়িয়ে পিকচার উঠাচ্ছিল। এই স্মৃতিগুলা কিন্তু আসলে এক সময় অনেক ভালো লাগে যখন দেখা হবে। আসলে হয়তো এরকম সময় সব সময় আসে না, মাঝে মাঝে আসে। এখন আমরা বেরিয়ে যাব। আমি এই চলে যাচ্ছি এই যে বাসায়, মানে বোরকা পরবো, বোরকা পরে বেরিয়ে যাব। তবে হয়তো বা আবারও আসা লাগবে, দেখি। আমার যে একটা কাজিনের মামাতো ভাইয়ের বিয়ে, ওনারা কিন্তু অনেক প্রেশার দিচ্ছে যাওয়ার জন্য, সবাইকে বাসায় বাসায় গিয়ে দাওয়াত করতেছে, মানে অন্যরকম করতেছে। এখন কি করা, আমি এই পা নিয়ে বিয়েতে যাব, মানে কেমন লাগে না, কি করব বুঝতে পারতেছি না। তবে মেয়েরা কিন্তু যাওয়ার জন্য অনেক উৎফুল্ল হচ্ছে, দেখি কি করা যায়। 2 দিন পরে আর কি আমার মামাতো ভাইয়ের বিয়ে। যাই হোক, সবাই আমার জন্য আর একটু দোয়া করবেন যেন আর একটু সুস্থ হয়ে যায়। তবে আমি আগের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন আমার ভাইয়া ছেলে দুষ্টামি করতেছে, মানে খেলা করতেছে, লাফালাফি করতেছে, ওরাই কিন্তু অনেক আনন্দ করতেছে, এটাই শান্তি লাগে। আমার আজকের বাবার বাড়ির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।